প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ছাদে কাজ হচ্ছে, খড় গোছানো হচ্ছে। আমি তো গিয়ে প্রচুর ডিস্টার্ব করেছি, ভিজেছি, পুরো ভিজে গেছি, শাড়ি পরেছিলাম ভিজে গেছি। ছাদে গিয়ে ওদের দু ভাইকে শুধু আমি ডিস্টার্ব করেছি। আর আজকে তো আমার সখী নেই, আমাকে তাড়িয়ে দিল, আমাকে তাড়িয়ে দিয়েছে, নিচে ঘরে চলে এসেছি, তাড়িয়ে দিয়েছে। গ্রামের বাড়িতে এলে এরকমই হয়। আমি নিচের ঘরে এসে বসে আছি, পাখা চালিয়ে দিয়েছি, আসবে আমাকে খুব বকাবকি করছে বাবা। আমাদের এখানে হরিনাম হচ্ছে তো একদম কিছু করা যাচ্ছে না। যা আমার শাড়ি খুলতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। এই ঘরটা খুব হাওয়া। মা নিচে রান্না করছে। কি ভিজে গেছি, পুরো ভিজে গেছি। যাই, আজকে কতগুলো ভিডিও করেছি কেউ দেখে আসবে না। এই ভিজে কাপড়ে শুয়ে পড়েছি, যদি আমায় দেখে না পুরো খেয়ে ফেলবে। আজকে শুয়ে শুয়ে ভিডিও করছি। ও আমাদের তিনতলার ওপর ছাদ তো, আর ওই খড়গুলো না বন্যার সময় রেখেছিল, আর বর্ষায় পড়ছে তো। আর আমাদের গরু নেই, আমাদের একটা ছোট গরু আছে। গরু থাকলে বিচালিগুলো খেয়ে নিত, কিন্তু গরুটা তো বিক্রি করে দিয়েছে। এটা হচ্ছে ছোট গরু, ও কত একা খাবে, সেই জন্য ওইগুলোকে ফেলে দিচ্ছে। খড়ে জ্বালানি হতো আগে, ধান ধান সিদ্ধ হতো, বাড়িতে চাল বানানো হতো। এখন আর বাড়িতে চাল বানানো হয় না, মুড়িও ভাজা হয় না, তাহলে গ্যাসে রান্না হয় আর কাঠে রান্না হয়। কী কী হবে, তাই ওগুলো জ্বালানিগুলোকে ফেলে দিচ্ছে। আমি তো গিয়ে ডিস্টার্ব করছিলাম, প্রচুর লোক বলেছিল, একজনকে বলেছিল কাজের জন্য, কিন্তু সেরকমভাবে বলেনি, সেরকমভাবে বলেনি। আর দাদার প্ল্যান ছিল নিজেই করবে, সেই জন্য আমি একটু ঘোরাঘুরি করছি। আমাকে কি বকা দিল বাবা, আমি চলে এসেছি নিচে নেমে। এখনই যদি দেখে আমি শাড়ি চেঞ্জ করিনি, আর দেখবো না। আমার যে খুব ভালো লাগছে, মনটা খুশি রাখতে হবে। ও বারান্দায় যেতে পারছি না, ওখানে একটা কি বক গায়ের কাদের কি হচ্ছে। চলুন আমি দালানে গিয়ে বসি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আমাদের নিচে রান্না হচ্ছে, ওপরে তো রান্না বান্না সবই। আমি টিফিন করা হয়ে গেছে, আমি একটু আনাজ কাটলাম, মানে বেশি আনাজ কাটিনি, একটু জল খেয়ে নিই।
ঠিক আছে। বাপরে, এসে গেলে বকবে, ড্রেস চেঞ্জ করে ফেলি। বাবা বলছে তোমাকে পাগলের মতো নাইটি পরতে ভালো লাগছে না আমাকে, বলছে পাগলের মতো নাইট শাড়ি পরতে হবে না, নাইটি পরো, নাহলে কোথায় কি বিপদ ঘটবে পড়ে গিয়ে, কি জ্বালা। ঠিক আছে, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye.